প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনারা অনেকেই বলেন যে গুরুজি কিংবা ওস্তাদজি যদি আমাদেরকে দূর থেকে বশীকরণ করার একটা যন্ত্র বা নকশা দিতেন তাহলে আমরা অনেক উপকৃত হইতাম। তো সেই ক্ষেত্রে আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে আপনাদের জন্য। যারা অনেক তান্ত্রিকের কাছে কিংবা কবিরাজের কাছে অনেক ধোকা খাইছো, অনেক প্রতারণার শিকার করছো, তাদের জন্য আজকের এই ভিডিওটি ওই ভাইদের জন্য। তো যদি কোনো ছেলে কোনো মেয়েকে ভালোবাসেন বা 2, 4, 5 বছর ওই মেয়ের সাথে আপনার সম্পর্ক ছিল বা আপনি বিবাহ করতে চান, ওই মেয়ে বিবাহর কোনো কথাই শোনে না, যে আরও দেরি, 2-1 বছর দেরি বা এখন করব না, সময় হোক, এরকম খালি টাইম বা সময় দিয়ে যাচ্ছে, কিন্তু আপনাকে বিবাহ করতেছে না, কিন্তু আপনার প্রচুর সময় টাকা পয়সা লুটপাট করে খাচ্ছে, কিন্তু বিয়ের কোনো কথাবার্তা শুনতেছে না। সেই ক্ষেত্রে এই বশীকরণটি আপনার জন্য। নিয়ম হচ্ছে আপনাকে পাক পবিত্র হয়ে অবশ্যই শনিবার কিংবা মঙ্গলবারের দিন এই নকশাটি অঙ্কন করতে হবে। নকশাটি তিনটি অঙ্কন করবেন আপনারা। অবশ্যই ডান সাইডে মেয়ের নাম, মেয়ের মাতার নাম এবং বাম সাইডে ছেলের নাম, ছেলের মাতার নাম এবং উপরে মেয়ের পিতার নাম এবং নিচে ছেলের পিতার নাম, তিনটি তাবিজের মধ্যে নাম লিখতে হবে। লেখার পর একটি তাবিজ আপনারা গাছে লটকাই দিবেন, আর একটি তাবিজ তিন রাস্তার মোড়ে দাফন করে রাখবেন, আর একটা তাবিজ আপনারা আগুনে জ্বালিয়ে দিবেন। অবশ্যই কাজটি অন্যায়ভাবে কেউ প্রয়োগ করবেন না, অন্যায় কাজে কেউ প্রয়োগ করলে ক্ষতিগ্রস্ত হবেন। অবশ্যই আপনারা বুঝে শুনেই কাজটি প্রয়োগ করবেন। ধন্যবাদ।